হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে কালীঘাটে ma kali দর্শন করতে। আগে আমি বিয়ের আগে, আগে বলতে আমি বিয়ের আগে আমি মাসে একবার মার কাছে না এলে, মাকে দর্শন না করলে, মাকে মনের কথা খুলে না বললে আমার দিন যেত না। কিন্তু বিয়ে হওয়ার পরেই সেই মাকে ছেড়ে আমাকে চলে যেতে হয় অনেক দূরে। তো অনেক দূর থেকে সেখান থেকে আর আসা পসিবল হয় না। ধারে কালী মন্দিরগুলোতে যাই, আর যখন কলকাতায় আমি আসি তখন সবার প্রথমে এসেই তার পরের দিন বা একদিন হোক বা সেই দিনকেই হোক, যত তাড়াতাড়ি পসিবল শরীরের পরিস্থিতি বুঝে আমি ছুটে যাই মার কাছে, মাকে জিজ্ঞেস করতে, মা তুমি কেমন আছো, কতদিন পরে তোমাকে দেখলাম, এবং যা যা মনের কথা থাকে যাবতীয় কথা জানাতে। তো আজকেও আমি চলে এসেছি সেই কালীঘাটের কালী মন্দিরে। তোমরা skywalk হওয়ার পরে অনেকেই দেখেছো, অনেকেই গেছো, অনেকে ব্লগ করেছে, ভিডিও করেছে, সবাই জানো নতুন স্কাইওয়াকটা উদ্বোধন হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে রিসেন্টলি। কিন্তু এটা কিন্তু skywalk হওয়ার অনেক আগে, মানে এটা আগের বছর 2024 সালের আগস্ট মাসের ভিডিও। তখন আমি এক বছর পরে ব্যাঙ্গালোর থেকে যাই এবং গিয়েই পরের দিন ছুট মারি মার কাছে, মার টানে, মার দর্শনে। তো যারা আমার পুরনো বন্ধু তারা নিশ্চয়ই তোমরা জেনে থাকবে যে আমার চ্যানেলে কালীঘাটের অনেকগুলো ব্লগ রয়েছে, তার মধ্যে রয়েছে কালীঘাটের অলৌকিক রহস্য। তো তোমরা যা জেনে থাকলে, যারা নতুন দেখছো বা পুরনোরা যারা জানোরা, তারা কালীঘাটে যে আমাদের শক্তিপীঠের কী রহস্য এবং কী ঐতিহাসিক গুরুত্ব এবং কী মহিমা, এবং মা এই কালীঘাটের কালীমার কাছে তুমি যা চাইবে তাই পেতে পারবে, তো কী ব্যাপার এবং কী মহিমা তার, সেটা জানার জন্য আমার পুরনো ভিডিওগুলো অবশ্যই একবার চেক করে নিও। আর যারা নতুন আছো তারাও কিন্তু মা কালীর ঐতিহাসিক রহস্য, মা কালীর না, কালীঘাটের কালী মায়ের অলৌকিক রহস্য, সেই অলৌকিক রহস্যের ভিডিওগুলো অবশ্যই একবার চেক করে নিও। তো কথা বলতে বলতে আমরা পুজোর সমস্ত সামগ্রী কিনে নিয়ে দেখো প্রবেশ করে গেছি কালীঘাটের কালী মন্দিরের ভেতরে। এখন পুরনো কালী মন্দির তোমাদের দেখিয়েছি, আমার পুরনো ব্লগে রয়েছে, এটা নতুন করেছে, এখনও স্কাইওয়াকের উদ্বোধন হয়নি, কিন্তু তার আগে এইটা করেছে। দেখো এইটার ভেতর দিয়ে এখন আসতে হচ্ছে, আগে পিছন দিক দিয়ে যাওয়া যেত। এখন গর্ভগৃহে যাওয়ার জন্য এই পেছন দিক দিয়ে লাইন দিতে হয়। এই বেসিনগুলো সামনে দিয়ে একটা বড় দরজার মতো করেছে, ওখান থেকে এই যে রেলিং রেলিং করা, একটা থেকে বেরিয়ে আরেকটা, আরেকটা থেকে আরেকটা বেরিয়ে ঘুরে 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 এইভাবে তুমি লাইন দিলে তুমি গর্ভগৃহে পৌঁছাতে পারবে। আর যদি তাড়াতাড়ি পুজো দিতে চাও গর্ভগৃহে না এসে, তাহলে ওই দিক দিয়ে লাইন দিতে হবে। ওই দিক দিয়ে লাইন দিলে তোমাদের ওপরের দিক দিয়ে তোমাদের গর্ভগৃহে তোমরা প্রবেশ করতে পারবে না, কিন্তু ওপরের রাস্তাটা দিয়ে যেটা আগে যাওয়া হতো পিছন দিক দিয়ে লাইন দিয়ে ওপর দিয়ে ঠাকুরমশাইকে পুজো দিলে ওপর দিয়ে দর্শন করিয়ে বেরিয়ে আসা যেত, সেই রাস্তা দিয়ে পুজো করা যায়। আর এইটা হলো মেন গর্ভগৃহে যাওয়ার লাইন। বন্ধুরা, তোমরা যারা নতুন আসবে কালীঘাটে পুজো দিতে, এখানে কিন্তু প্রচুর পান্ডারা ঘোরাফেরা করে, 500 টাকার লাইন বলে, 1000 টাকার লাইন বলে, ভিআইপি লাইন বলে, একদম গর্ভগৃহে দর্শন কখনো ওই ফাঁদে পা দেবে না। নর্মাল এখানে গর্ভগৃহের জন্য লাইন দেবে এবং পুজো দেবে, তাতে কিন্তু তোমাদের অনেকটা সুবিধাই হবে।
দেখো বন্ধুরা, কালীঘাটের কালী মন্দিরে এই নতুন সংস্কার, এই নতুন করে কি সুন্দর করে সাজিয়েছে, এবং যে আগে পুকুরটা ছিল পুকুরটাও এই মন্দিরের ভেতরে ইনক্লুড করে নিয়েছে। ওই পাশটা দেখলে ওখানটা পুকুরটা রয়েছে, ওই পুকুরের হিস্ট্রিও কিন্তু আমার পুরোনো ভিডিওতে দেওয়া আছে। তো দেখো আজকে কিন্তু শনিবারও না, আজকে কিন্তু মঙ্গলবারও না, তাও কত কত ভিড় পড়েছে। আজকে ছিল রবিবার, রবিবার যেহেতু ছুটির দিন তো সবাই এসে থাকে।
জুম আউট করো একটুখানি। না না, জুম ওয়ান করে রাখো, ওয়ান করে রাখলে ভালো আসবে।
এই দেখো বন্ধুরা, আমার মিশকা রানী হচ্ছে তার নানির সাথে এখন সেলফি তুলতে ব্যস্ত, পোজ দিতে ব্যস্ত। দেখো তার ঠান দেখে হাসছে। তো ফাইনালি আমি এক বছর পরে মায়ের দেখা পেয়েছিলাম এবং পুজো দেওয়ার পরে একটু বসেছিলাম। তো আমরা এসেছিলাম, আমি, আমার হাজবেন্ড, আমার ছোট্ট ছানা আর দুই মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মা আর আমার মাকে নিয়ে।
তোমার বর বউ আছে?
তো আমাদের পুজো দেওয়ার পর হয়ে যাওয়ার পরে আমরা নাট মন্দিরের সামনে একটু বসি। নাট মন্দিরের ভেতরটা যেহেতু বন্ধ ছিল, বাইরে সিঁড়িতেই বসি এবং বাইরে দেখি কত লোক, আর তার সাথে দেখি একটা মজার জিনিস, সেটা কি দেখো বন্ধুরা, এখানে আসছে বর বউ।
বাবা এত ভিড় কেন?
তো সেদিনকে ছিল হচ্ছে বিয়ের ডেট, তো প্রচুর বিয়ে আমরা দেখতে পাই। এই গেল আমাদের প্রথম 1 নম্বর বর বউ। বরটাকেও দেখতে সুন্দর, বউটাকেও খুব দেখতে সুন্দর। দেখো তোমরা, এরপরে আরও বর বউ আছে, দেখতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু।
হ্যাঁ, বর বউ দুটোই সুন্দর।
দেখো বলতে না বলতে চলে এসছে আর একটা বর বউ। এই বরটাও দেখতে সুন্দর, বউটাও দেখতে সুন্দর। বউটা বেসিক্যালি একটু বাচ্চা, বেশি বয়স না, ছোট ছোট বউ, নতুন বউ, দেখতে খুব সুন্দর লাগছে দুজনকেই।
মিশাকে ধরো, মিশকাকে ধরো।
এইবার হচ্ছে আরেকটা বর বউ, মানে 3 নম্বর বর বউ গেল। তোমরা দেখতে পেলে 3 নম্বর বর বউ, এটা সেই আগের বর বউটা 4 নম্বর। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, যথারীতি আমরা বেরিয়ে পড়েছি মায়ের দর্শন করে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানিও। আর মা যতগুলো তুমি বর বউ তোমার কাছে আজকে এসেছিলো, তাদের সবার দাম্পত্য জীবন যেন সুখের হয়। মা তোমার কাছে তোমাকে সাক্ষী রেখে তারা বিয়ে করেছে, তাদের জীবন তুমি মঙ্গলময় করো। আর যারা আমার ভিডিওটা দেখছে সেই সকল বন্ধুদেরও তুমি অনেক অনেক আশীর্বাদ দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।